বেরো বেরো, ঘরের থেকে বেরো। হ্যাঁ, কি ভেবেছিলি আমার মেয়ে কোনোদিনও মাধ্যমিকে পাশ করবে না, তাই না? হ্যাঁ, দুবারে পারিনি ঠিক আছে, তিনবারে পেরেছে। আমার মেয়ে লিটার পেয়ে পাশ করেছে। হ্যাঁ, কি ভেবেছিস কি? বেরো বেরো বাড়ির থেকে এখন বেরো। এখন কেন মুখ গুজে বসে আছিস? হ্যাঁ, কি ব্যাপার, বেরো। হ্যাঁ, দেখিয়ে দেবো একদম রেজাল্ট মুখে ছুঁড়ে মারবো, বুঝতে পেরেছিস? আরে মা, তুমি এখানেও চলে এসছো? চলো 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 বাড়ি চলো, কিচ্ছু বলতে হবে না, চলো। এই তুই কি করতে এসেছিস? তুই যা। যাবো মানে তুই চুপ করে দাঁড়া। এতদিন যখন তোর পাশ করিসনি সারা পাড়া গান গেয়ে বেরিয়েছে, এখন আমার গান গাওয়ার পালা। হ্যাঁ, আমার মেয়ে পাশ করেছে মাধ্যমিকে, বুঝতে পারছো? লিটার পেয়ে, লিটার পেয়ে পাশ করেছে আমার মেয়ে, লিটার পেয়ে। হ্যাঁ, আরে চলো না, বলার কি আছে? না না ঠিক আছে, কিছু মনে করো না। হ্যাঁ, কেন যাবো কেন? এই তুই যা, তুই যা, তুই যা। আমার মেয়ে, হ্যাঁ হ্যাঁ, তুই ছাড় তো, পাশ করেছে। হ্যাঁ, পাঁচ লিটার। চলো চলো, লিটার।